আসলে আমিনু কামা আমানান্নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের বিশ্বাসটা ওই ধরনের হওয়া লাগবে সাহাবায়ে কেরামরা যেভাবে বিশ্বাস করছিল। কারা আবার বলেন? সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছিল। শোনেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়েন, তারা কলব পরিষ্কার করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করছিল। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দরজায় মুসাফির বাদশার সঙ্গে দেখা করবে, পাহারাদার ঢুকতে দেয় না, বলছে না বাদশার সঙ্গে আমি দেখা না কইরা যাব না। বাদশা ডাক দিয়ে বলে ছাড়ো। মুসাফির যাইয়া বাদশাকে সালাম দেয় আর বলে, বাদশা রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। এই কথা শোনার পরে বাদশা টকবক হইয়া রাগ হইয়া উঠছে, বলতে গেলে মাথার রক্ত পায়, অর্থাৎ পায়ের রক্ত মাথায়। এই বোকা, কি বলছো? হ্যাঁ, এইটা আমার রাজ সিংহাসন, এইটা আমার স্থায়ী বাড়ি, তুই এইটাকে মুসাফিরখানা বানাইছো, তুই তো আমার ইজ্জত নষ্ট করছ। মুসাফির ডাক দিয়ে বলে, হযরত ভুল হলে মাপ চাই, স্থায়ী বাড়ি কাকে বলে, মুসাফিরখানা কাকে বলে? বাদশা বলে, বাড়ির দরজায় ঘর দেখছো? দেখছি, ওইটা হইল মুসাফিরখানা। বাদশা মুসাফিরখানা কি পরিচয়? পথিক রাস্তায় চলতেছে, সন্ধ্যা হয়ে গেল, স্থায়ীভাবে রাত্রি যাপন করলো, পরদিন ভোরে উঠে তার গন্তব্যের দিকে চলে যায়। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে কি? মুসাফিরখানা। বাদশাহ স্থায়ী বাড়ি কাকে বলে? কলেজ যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। তখন মুসাফির বলে, বাদশাহ রে, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। দুনিয়া সৃষ্টির পরে এর থেকে মনে হয় আপনি বাড়িতে আছেন। বাদশাহ ডাক দিয়ে বলে, ওরে বোকা না, আমার আগে ছিল আমার আব্বা। বাদশাহ আপনার আব্বা কোথায় গেল? বলে, আমার আব্বা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ রে, আপনার আব্বা কি আর আসবে না? তখন বাদশাহ কয়, ওরে বোকা মুসাফির, একবার যদি মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যায় আর কোনো দিন আসে না। বাদশাহ আপনার আব্বার আগে কে? আমার আব্বার আগে দাদা, সে কোথায়? সেও তো কবরে। কলে সেও কি আসবে না? না, সেও কোনোদিন আসবে না। বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। কলে পাগল বোকা মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে আপনিও কি আসবেন না? না, আমিও কোনোদিন আসবো না। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। ও বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার মানুষ থাইকা চইলা গেলে আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম সব হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘটে গেল। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়ে কি করব, এই সম্মান দিয়ে কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হইয়া গেল। আখারে এই সম্পদ সম্মান বাড়ির অট্টালিকা দিয়ে আমি কি করব? বাদশাহ চিন্তা করার পরে তিনি বের হইয়া গেল আখেরাতের স্থায়ী জিন্দিগি, যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। ওই জিন্দিগির সম্বল কামাই করার জায়গা দুনিয়ায়, আর দুনিয়া মাজরাতুল আখিরা। এই দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের সম্বল কামাই করার পরে রওনা করা লাগবে। তিনি চিন্তা করে আমার হক্কানি আলেমের কাছে যাওয়া লাগবে, তারপর দুনিয়াতে আমি আল্লাহর হুকুম মাইনা নবীর তরিকা অনুযায়ী চইলা আমার কলবকে পরিষ্কার কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। পীরের কাছে যাইয়া বলে, হুজুর আমাকে সবক দেন, আমি যেন মানুষ হইতে পারি। হুজুর তাকে লাকড়ি টানার দায়িত্ব দিল। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি এখন লাকড়ি টানার কাজ করতেছে। বাজান, আরে ঘটনা, আরে সত্যমিতা দরকার, আলোচনা আমাদের বুঝের জন্য। বাজান ডাক দিয়ে একজনে বলে, বাদশাহ পীর সাহেব হুজুরকে বলে, হুজুর বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তার এখন আত্মশুদ্ধি হয়ে গেছে, তার এখন কেন বিদায় দেন না? সে বলে, ইব্রাহিম বিন আদহাম এখনো বাদশাহী বলতে পারে নাই। বলে কিভাবে বলতে পারে নাই? যে লাকড়ির বোঝা বাঁধে তাকে বলল, লাকড়ির বোঝা একটু বড় করিয়া বাঁধবা যেন তার নিতে কষ্ট হয়। আর যে লাকড়ি ধইরা নামায় তাকে বইলা দিল, সহজে লাকড়ি নামাবা না, যখন লাকড়ি নিয়ে গেল, বলে ভাই আমার বড় কষ্ট হয়েছে, একটু লাকড়ি বোঝা তাড়াতাড়ি নামান। বলে ভাই একটু ধৈর্য ধরেন, কাজটা শেষ করে নেই। এক পর্যায়ে যখন ধৈর্যের বাঁধ ভেঙ্গে গেল, ডাক দে বলে, ওরে খবিস, আজকে যদি আমার বাদশাহী থাকতো তোকে আমি বেত মাইরা শিক্ষা দিয়ে দিতাম কিভাবে মানুষের কাছে ছলচাতুরি করো। তখন পীর সাহেব হুজুর বলে, দেখো ইব্রাহিম এখনো বাদশাহী ভুলতে পারে নাই। এরপরে তাকে আত্মশুদ্ধির জন্যে বাজান দায়িত্ব দিল ময়লা পরিষ্কার করার, মেথর যাকে বলে, মাথায় হাড়ি নিয়ে ময়লা নিয়ে ফেলায়। বাজান একদিন পীর সাহেব হুজুর বলে, ইব্রাহিম এখন তার বাদশাহী ভুলে গেছে। তিনি ময়লার হাড়ি নিয়ে রাস্তা দিয়া যায়, একজনকে বলে এমন ভাবে তাকে ধাক্কা মারবা ময়লার হাড়ি পইরা যেন ভাইঙ্গা যায়। যখন ধাক্কা মারলো ময়লার হাড়ি পইরা ভাইঙ্গা, যে ধাক্কা দিল তার পোশাক আদিও নষ্ট, আর তার শরীরও তো নষ্ট হয়ে গেল। দোষ কার? যে ধাক্কা দিছে তার। কিন্তু উল্টা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তার পাও জড়াইয়া দইয়া কাঁদে আর বলে, ভাই আপনি যদি আমাকে মাফ না করেন আমার মালিক বুঝি আমাকে মাফ করবে না। আমার ময়লার হাড়ি নিয়ে উচিত ছিল নিচ দিয়া যাওয়া, ভাই আপনি আমাকে মাফ কইরা দেন। মেটা দে আপনি হাসতি গো আগার কুছ মর্তবা চাহো কেদানা খাক কে মেলে গোলে গোলজার হোতা হয়। হাদিসে কুদসির ভিতরে আসানা ইনদা মুকাসিরাতিল কুলুব। হে দুনিয়ার পাগল, কলবের একটা উল্লেখযোগ্য রোগ হইল আমি আমি আনানিয়াত, যেটাকে বলা হয় তাকাব্বুরি। আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি বড় বংশের লোক, আমি বড় শিক্ষিত, আমি অমুক তমুক জ্ঞানী, অমুক অমুক তমুক সমুক। যার ভিতরে যাররা পরিমাণ আমি আমি তাকাব্বুরি থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতের ঘেরানো পাওয়া যাবে না। এ দুনিয়াদার পাগল, ভালো করে মনকে বোঝাও। আর একটা কলবের রোগ হলো হিংসা। বাজান পর উন্নতি দেখে সহ্য করতে না পারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে হিংসা থাকবে তার নেকিগুলো এইভাবে ধ্বংস হয়ে যাবে, যেরকম আগুন যদি লাকড়ি এক পাশ দিয়া ধরাইয়া দেয় আগুন যেরকম সমস্ত লাকড়ি জ্বালাইয়া শেষ করে দেয়, এরকম তোমার পাহাড় পরিমাণও যদি ন্যাক হয় আর তোমার ভিতরে যদি হিংসা থাকে, ওই হিংসার আগুনে তোমার সমস্ত নেকি জ্বালাইয়া আমল নামা শূন্য কইরা দেয়। আমি বলছি না, আল্লাহর রসুল বলছেন। এ দুনিয়াদার পাগল, হিংসা কইরা লাভ কি? এক শ্রেণী আমার বাজানরা বের হয়েছে চরমোনাই মোটে দেখতেই পারে না। বাজান চরমোনাইতে কি করে? চরমোনাই যাওয়ার পরে মানুষ বেনমাজিগুলো নামাজি হয় না, হয় না? বাজান চরমোনাই যাওয়ার পরে যেই মানুষগুলো আগে সন্ত্রাস ছিল, জুলুমবাজ ছিল, বিভিন্ন ধরনের মাদকে আসক্ত ছিল, আল্লাহর ফজল করমে দেখা যায় দিনের দিন তাদের আমলের ভিতরে পরিবর্তন আইসা যায়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? চরমোনাই কি করেন? চরমোনাই তো আল্লাহর ফজল করমে আপনাদের দোয়ার বরকতে বাজান আমাদের জানা মতো আলেম ওলামাদেরকে নিয়ে পরামর্শ কইরা তারপর আল্লাহর ফজল করমে আমরা সিদ্ধান্ত নিয়ে কাজ করার চেষ্টা করি। তারপরেও বাজান মাঠে ময়দানে যারা কাজ করে তাদেরই তো ভুল হইতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কিন্তু যাদের কাজ নাই তাদের ভুলেরও কোনো প্রশ্ন নাই। এই জন্য আব্বাজানও বলতেন, আমরাও বলি, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল হইতেই পারে, কিন্তু আপনার দায়িত্ব হলো কোরআন এবং হাদিস অনুযায়ী ধরাইয়া দেওয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? এরপরে যদি কোনো পরিবর্তন আমরা না হই তাহলে বুঝতে হবে আমরা গোমরা হইয়া গেছি। এই জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাজান ভালো করে মনকে বুঝাও, আজকে বাংলাদেশ সহ তামাম দুনিয়ার মধ্যে ইসলামের ঘরে আগুন লাগছে। এই আগুন নিভাবার জন্য দৌড়াইয়া আসবে সেই ইসলামের বন্ধু, সেই হল আল্লাহ আল্লাহ রসুলের বন্ধু। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ বাংলা জমিনের মুসলমান, আজকে শতকরা 92 জনের মতো মুসলমান বাংলাদেশের ভিতরে বসবাস করে। এত ওলামায়ে কেরাম, এত পীর বুজুর্গ, বাজানে এত মুসলমান কালেমা মসজিদে জুমার দিন নামাজে ধরে না মুসল্লি এত বেশি আল্লাহর ফজলে হয়। কিন্তু সেই দেশের ভিতরে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের শিখতে হবে, মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। জোরে বলো নাউজুবিল্লাহ। যেই দেশের ভিতরে এত মুসলমান, সেই দেশের ভিতরে ইসলামের বিরুদ্ধাচারণ চলবে। সেই দেশের মধ্যে আজকে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামদের ইতিহাস মুসলমানদেরকে শিখতে দেওয়া হবে না। সেখানে শিখাবে দারুণের থিওরি, হিন্দুদের মূর্তি পূজা সহ বিভিন্ন কালচার, সেখানে বিজাতিদের কালচার আমাদেরকে শিখাবে। বাজান ভালো করে মনকে বুঝাও, স্পেনের ভিতরে 750 বছর পর্যন্ত মুসলমানের রাজত্ব করছিল। সেই স্পেনে তালাশ করলে এখন মুসলমানের চিহ্ন পাওয়া যায় না। কারণ মুসলমান যখন ভুগি হইয়া গেল, ত্যাগ যখন ছেড়ে দিল, নাকের ভিতরে তৈল দিয়া যখন নাকটাই না ঘুমায়, ইসলাম নামক গাছের নিচ থেকে বিজাতিরা শিকড় কাটতে কাটতে এক পর্যায়ে গাছটাকে শোয়াইয়া ধ্বংস করে ফেলছে। বাংলাদেশের মধ্যেও আজকে এত ওলামায়ে কেরাম, এত পীর বুজুর্গ, এত তলেবে ইলম, এত মুসলমান থাকার পরেও আজকে বাংলার জমিনের মধ্যে আজকে ইসলাম বিদ্বেষী বিভিন্ন সিদ্ধান্ত হবে, ইসলামের বিরুদ্ধে বিভিন্ন পাঠ্যপুস্তক তৈরি হবে, বিভিন্ন ইসলামের বিরুদ্ধাচারণ করা হবে। আর তুমি আর আমি নাকে তাক তালে টান দিয়া ঘুমাবো। এক সময় দেখবা বাজার মুসলমানদের অস্তিত্ব বিলীনের পথে চইলা যাবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হিংসা ছাড়ো, যেই বাতি আমার মাওলা জ্বালাবে ওই বাতি নিবাবার শক্তি কোনো দুনিয়ার কারণে। কারণ ওই বাতি যদি কেউ নিবাতে চাও, তোমার সসমর পুইরা তুমি ধ্বংস হবা, এতে কোনো কিছু কারো ক্ষতি হবে না রে বাজান। হে দুনিয়াদার পাগল, আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহব্বত। আজকে এক শ্রেণী আমার মুসলমান বাবারা, এক শ্রেণীর ওলামায়ে কেরাম আমাদের আল্লাহু আকবার বাজান চিন্তার ব্যবধানতার কারণে মানব রচিত তন্ত্র মন্ত্র কুফুরি, সেই কুফুরি বাস্তবায়নের জন্য তাদের সহযোগিতা করে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আজকে বাজান প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হল আমেরিকার আব্রাহাম লিঙ্কন, প্রাক্তন প্রেসিডেন্ট, তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে বলো নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশের ভিতরে বাজান, ভারতে আমাদের পাশের রাষ্ট্র ধর্ম নিরপেক্ষতাবাদ, যেটা আজকে বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগ সরকার বাস্তবায়ন করতে চায়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ধর্ম নিরপেক্ষতার দ্বারা ব্যাখ্যা দেয় যার যার ধর্ম সে পালন করে। জোরে বলে নাউজুবিল্লাহ। নিরপেক্ষ শব্দের অর্থ কোনো পক্ষ নাই, কিন্তু ধর্ম নিরপেক্ষ, নিরপেক্ষ শব্দের অর্থ যার যার ধর্ম সে পালন করবে। এটা কি ব্যাখ্যা হয়? হে জোরে বলেন হয় হয় হয়।
বাজার আসলে কোনো মানুষ কিন্তু নিরপেক্ষ হইতে পারে না। যদি কাউকে জিজ্ঞাসা করেন তুমি কে, বলবে আমি কৃষ্ণ, আমি একজন হিন্দু, আমার ধর্ম হইল হিন্দুত্ববাদ। পক্ষ না নিরপেক্ষ? জোরে কান, জোরে কান, জোরে কান। এই জিজ্ঞাসা করবে তুমি কে, বলে আমি জর্জ ডব্লিউ বুশ, আমি বাইডেন, আমি ট্রাম্প, আর আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হইল খ্রিস্টবাদ। জোরে বলেন কথা ঠিক না বেঠে? কলে তুমি কে? কলে আমি একজন মুসলমান, আমার নাম হলো রেজাউল করিম, আমার ধর্ম হলো ইসলাম। পক্ষ না বিপক্ষ? জোরে কান, জোরে কান। বিপক্ষ ধর্ম যারা নাকি বাজান ধর্ম, যারা নাকি ধর্মের কথা বলেন নিরপেক্ষ, ওরা হলো ধর্মহীনতা, আর ধর্মহীনতা অর্থই হলো নাস্তিকতা। এই জন্য এই দলের এক নেতা বাংলাদেশে বলছিল আমি হিন্দু না, আমি মুসলমানও না। কি জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, মসজিদে যাইয়া সেজদা দাও মালিককে খুশি করার জন্য, সুবহান রাব্বিয়াল আলা কইয়া ডাকো। আবার যখন মসজিদ থেকে বের হও তখন স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে, জনগণের টাকা লুটপাট করে আর বিদেশে পাচার করিয়া বেগম পাড়া তৈরি করে। এই জোরে বলো কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলো, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মালিক বলছেন ভালো কাজের সহযোগিতায় থাকো আর খারাপ কাজের বিরোধিতায় থাকো। এ দুনিয়াদার পাগল শুই না রাখো, কোন দুনিয়ার পিছনে পড়ছো, কোন দলের পিছনে পড়ছো, কোন নেতা নেত্রীর পিছনে পড়ছো। আমি কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ শোনায় রাইখা যাই, আমার পে কেউ রাগ কইরো না রে বাজান, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কেউ যদি কবরে যেয়ে পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাইয়ের মুরিদ, চরমোনাইয়ের মুহাব্বিন, কি মাফ হয়ে যাইবে না? আর একটু আসতে কর, মাফ হবে না? এই আমি আটরশির লোক, আমি চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আসতে কর, মাফ হবে? যদি কেউ পরিচয় দেয় আমি বিএনপির লোক, আসতে কোনো লাভ হবে না? যদি কেউ পরিচয় দেয় আমি আওয়ামী লীগের লোক, এইটা বললে কবরে কিছু একটা ধরা কাছা হইতে পারে। হ্যাঁ, ফেরেশতার লাগে ওই কবরে যাইয়া এই ক্ষমতার বলে একটু ঘুষে ঘুষে হইবে না? হবে, হবে। কোন বিএনপি টিএনপি কোনো কাজে লাগবে না। শোনো, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা বিইমামিহিম। কিয়ামতের ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। আমি বলছি না আল্লাহ, এই অর্থ ভুল হইছে? অর্থ ভুল হইছে না ঠিক হইছে? এখানে কি সব মানুষটা দুই একজন? বলেন বলেন, সব মানুষটা দুই একজন? হ্যাঁ, সব মানুষ, হ্যাঁ সব মানুষ আল্লাহ ডাকবে কিয়ামতের ময়দানে, তাদের সঙ্গে ডাকবে, তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। এক কথায় তোমার দলের নেতা নেত্রী যেখানে জায়গা, তোমারও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছে? আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, এই হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। আমি বলছি না আল্লাহ রাসূল বলছেন? কথা বলেন। এক কথায় মুখস্থ করিয়া ঘরে যান, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন বলেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা ঠিক না বে ঠিক? এ কবরের যাত্রীরা আজকে বাংলাদেশের ভিতরে শতকরা 92 জনেতে মুসলমান বসবাস করে। এই বাংলাদেশের মধ্যে আজকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ এবং আল্লাহর রসুলকে গালি দেওয়া হয়, নাউজুবিল্লাহ কও না। আজকে কোরআনুল কারীমকে ডাস্টবিনে ফেলাইয়া দেওয়ার হুমকি দেওয়া হয়। কথা কয় না? কথা ঠিক না বা ঠিক? এই অবস্থায় তুমি বসে বসে নাকে তোল দিয়া ঘুমাবা? হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না? জোরে কান হবে কি হবে না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মালিক বলেন, আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিকে সৃষ্টি করলাম কেন? আমার মালিক বলেন আমার ইবাদতের জন্যে। ইবাদত শব্দের অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলার জন্যে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, মালিক আমাদেরকে বানাইলেন তার হুকুম অনুযায়ী চলার জন্যে। আর অন্য অন্য মাখলুকাতগুলো আমার মালিক কেন বানাইলেন? আমার মালিক বলেন, অখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্যান্য মাখলুকাতগুলো আমি বানাইলাম তোমাদের জন্য। সবাই বলি সুবহানাল্লাহ। বাজান, গাভী গরু আমাদের দরকার আছে না নাই? হালি গরু আমাদের দরকার আছে না নাই? এই পানির ভিতরে মাছ আমাদের দরকার আছে না নাই? বাজান, সূর্য আমাদের দরকার আছে না নাই? গাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়া না থাকে, গাভী গরুর কিছু আসে যায় না, সূর্যের কিন্তু কিছু আসে যায় না, বাজান গাছেরও কিন্তু কিছু আসে যায় না। কিন্তু বাজান ভালো করে বোঝো, একটা না থাকলে আমরা কিন্তু চলতে পারি না। এই জন্য মালিক বলেন, আমি সমস্ত মাখলুকাত বানাইলাম তোদের জন্য, আর তোদেরকে আমি বানাইলাম আমার ইবাদতের জন্য। ইবাদত শব্দটা তো মালিকের হুকুম অনুযায়ী চলা। আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই একটা গাভী গরু পালো দুধ খাওয়ার জন্য, বাচ্চা হবে তোর বা গরুর বংশ বিস্তার লাভ করবে। এখন তোর আমি বিচার চাইয়া চাইয়া দেখি, গাভী গরু এখন বাচ্চাও দেয় না, দুধও দেয় না। আমি দেখলাম একটা ছুরি ধার করলি, গাভী গরুকে শোয়াইয়া জবাই করলি, খাল খুইরা গোশত পাক কইরা নিজে আত্মীয় স্বজন লিয়া খাইলি। খা বন্দা বান্দে, আমি তোর জন্যই বানাইলাম। আম গাছ লাগাইছো আম খাওয়ার জন্য, আম গাছে আম দেয় না, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি। আম গাছ কাটলি, তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি তৈরি করিয়া আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক করে খাইলি। খা বন্দা বান্দি, আমি তোর জন্যই বানাইলাম। এক কাজে লাগে নাই, অন্য কাজে তুই লাগাইয়া দিবি। কিন্তু আমি তোদেরকে বানাইছিলাম আমার ইবাদতের জন্য। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তাকাইয়া তাকাইয়া দেখি তুই নাকটাই না ঘুমাও, তোকে আমার ইবাদত হুকুম ফরজ ফজরের নামাজে পাই নাই, জহুরে তোকে আমি ডাকছি পাই নাই, আসরের সময় ডাকছি তোকে আমি পাই নাই, মাগরিবে ডাকছি পাই নাই, এশায় ডাকছি পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি তুই রাখো নাই, হারাম হালাল তমিজ কইরা পার্থক্য করে খাইতে চলতে বলছি খাও নাই চলো নাই, পর্দা করার জন্য বলছি পর্দা করো নাই, ধনী হয়েছে হজ যাকাত আদায় করার জন্য বলছি করো নাই, এক কথায় মিথ্যা জুলুম থেকে বাঁচার জন্য বলছি তুই ফেরো নাই, হারাম থেকে বাঁচার জন্য বলছি তুই ফেরো নাই।
এক কথায় তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর। গরু কাজে লাগায় নাই জবাই দিয়া খাইলি, আম গাছ কাজে লাগাই নাই কাইটা তক্তা লাকড়ি তৈরি করলি। তোকে বানাইছিলাম আমার এবাদতের জন্য, যখন তোকে আমি ইবাদতে পাই নাই, এখন তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে, তাও তো আমি জায়েজ রাখলাম না, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? হে বন্দাবান্দি মনে রাখিস, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার মালিক বলে, হে নাফরমানের দলেরা, আমি জাহান্নামের আগুন জ্বালাবো মানুষ এবং পাথর দ্বারা। আরে বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখো, তারা কানতে কানতে তারপর মাওলার কবরে চলে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে গাল মোবারকে দুইটা কালো দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, আমি দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। ও আমার সাথীরা, মালিক জিজ্ঞাসা করবে, ওমর কি নিয়ে আসছো? বলবো, মালিক তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, তোমার আযাব ও গজবের ভয়। কানতে কানতে দুইটা দাগ গালের ভিতরে নিয়ে আসছি। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম দুনিয়ার বাজান 3 ভাগের 2 ভাগ রাজত্ব করছিলেন। তিনি অনেক সময় কবরের পাশে জিয়ারতের সময় এমন ভাবে অজরে কানতে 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 অনেক সময় তার অবস্থায় ঠাস কইরা বৈশা পড়ত। লোকেরা বলে, আমির এরকম কবর দেখলে আপনি কেন অস্থির হইয়া যায়? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু নিরিবিলি মোরাকাবা করো। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ কবরের যাত্রীরা কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, কবর দৈনিক ডাক দিয়া বলে, আরে আমি আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুজ জুর, আমি একা একের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই।